India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা কিন্তু একটা ব্যাপক বড় সেক্টরের ভালো ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি, যেখানে সেই সেক্টরটা কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে এবং যেহেতু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস করে সেই সেক্টরে কিন্তু ব্যাপক অপরচুনিটি আছে টাকা বানানোর, যেখানে কোম্পানিগুলো কিন্তু অনেকটা আন্ডার ভ্যালু রয়েছে। তো চলুন দেখে নিই কোন সেক্টর, আগেও অনেকবার আলোচনা করেছি, এবং কোন কোন কোম্পানিগুলো রাডারে রাখবো। অবশ্য আপনারা থাম্বনেলে দেখে নিয়েছেন যে কোন সেক্টর নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। যে নিউজটা নিয়ে আলোচনা করতে চলেছি সেই নিউজটা কিন্তু আজকেরই নিউজ, 25শে নভেম্বর মর্নিংয়ের নিউজ, যেখানে আমাদের পিএম কি বলছে, পিএম মোদি প্ল্যান করছে to expand renewable energy capacity 2030। তো স্যার, রিনিউয়েবল এনার্জি ক্যাপাসিটি যেটা লক্ষ্যমাত্রা রেখেছিল গভর্নমেন্ট, কত? 500 গিগাওয়াট। আমি অনেকবার আপনাদের সাথে আলোচনা করেছি, যেখানে হয়তো আপনাদের শুনতে শুনতে বোরিং লাগছে। তো এই 500 গিগাওয়াট যে টার্গেটটা রেখেছে সেটা 2030-এর মধ্যে রেখেছে। সেই টার্গেটটাকে কিন্তু মোদিজি কী করতে চলেছে, এক্সপ্যান্ড করতে চলেছে। কারণ চলুন কারণটা একটু দেখি। যেটা স্যার একটু আগে বলছিলাম, 2030-এর মধ্যে 500 গিগাওয়াট লক্ষ্যমাত্রা রেখেছে। তো লক্ষ্যমাত্রার মধ্যে কিন্তু কারেন্ট যে সিচুয়েশন, সেই সিচুয়েশন অনুযায়ী দেখলে দেখা যাবে 200 গিগাওয়াট অলরেডি তারা কী করেছে, তৈরি করে ফেলেছে। তো সেই জায়গায় রয়েছে আর 300। তো এখন 2024 বা 2024 শেষ হতে চলেছে, ধরুন 2025, 2025 থেকে 2030, 5 বছরে 300 গিগাওয়াট। তো কোম্পানিগুলো যেভাবে কাজ করছে সেভাবে কিন্তু গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা আরও বাড়ানোর কথা বলছে। তো স্যার এই জায়গাটাই কিন্তু বোঝার বিষয় যে গভর্নমেন্ট কিন্তু ফুল ফোর্সে চেষ্টা করছে যে RENEWABLE SECTOR থেকে আমাদের যে রিকোয়ারমেন্ট, যে বলতে পারেন এনার্জির যে রিকোয়ারমেন্ট, সেই পূরণ করার লক্ষ্যমাত্রা রেখেছে 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% বলছে। তো 2030-এর মধ্যে 500 গিগাওয়াট, যেটা একটু আগে বলছিলাম, সেটাকে বাড়ানোর কথা ভাবছে। কারণ কোম্পানিগুলো কিন্তু এগ্রেসিভলি কাজ করছে। তো RENEWABLE SECTOR সাথে যুক্ত যেসব কোম্পানিগুলো আছে, প্রতি কটা কোম্পানি কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ এই সেক্টর ফিউচার ওরিয়েন্টেড সেক্টর, আর বলতে পারেন জাস্ট শুরু কিন্তু। যেখানে 2030-এর কথা বলছে, যেখানে 2050-এর কথা বলছে, 2070-এর কথা বলছে, এখন জাস্ট 2024-এর শেষে আমরা রয়েছি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু RENEWABLE SECTOR কোম্পানিগুলো ব্যাপক মুভমেন্ট দেখাতে পারে, যেখানে আপনি কিন্তু প্রতি কটা মানে যে তিনটে ভাগের কথা বলি, অর্থাৎ solar energy, wind energy, hydro energy, তো এই তিনটে ভাগের কোম্পানিগুলো কিন্তু একটা দুটো কোম্পানি আপনি বাই করে আপনার পোর্টফোলিও রাখতে পারেন LONGTERM এর জন্য। তো চলুন দেখে নিই কোন কোন কোম্পানিগুলো আমরা রাডারে রাখবো। অ্যাট ফার্স্ট সোলার এনার্জি বলুন বা সোলার রুফটপ বলুন, সেটা নিয়ে যদি আপনি কাজ করেন বা চিন্তাভাবনা করেন তাহলে টাটা পাওয়ার কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু খুব ভালো ওপেন হয়েছিল, অবশ্যই প্রফিট বুকিং দেখা যাচ্ছে। কোম্পানিটার কোয়ার্টার টু রেজাল্ট ভালো করেছে, নিচে আসার পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটার কোনো কারণেই মার্কেটের প্রেশার, যেখানে কোম্পানিটা হাই মেরেছে কত? 494। তো সেখান থেকে কোম্পানি কিন্তু অনেকটা নিচে এসছে 415-তে। এই কোম্পানি কিন্তু এই সময় লুফে নেওয়ার সময়, কারণ স্যার সেলে পাওয়া যাচ্ছে। কোম্পানিটা এখান থেকে কিন্তু ব্যাপক আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। কোম্পানিটা শুধু সোলার এনার্জি বা সোলার রুফটপ নিয়ে কাজ করছে এরকম ব্যাপার নয়, তার সাথে কোম্পানিটা কিন্তু এখন চার্জিং স্টেশন নিয়েও কাজ করছে এবং উইন্ড এনার্জি নিয়েও কাজ করছে। তো বেস্ট কোম্পানি, টাটা মানেই কিন্তু ট্রাস্ট। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। সেকেন্ড যে কোম্পানিটা আপনি রাডারে রাখবেন সেটা হচ্ছে JSW energy. এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। এই কোম্পানিটা আজকের দিনে 1.20% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এই কোম্পানিটাও কিন্তু ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দিতে পারে, কারণ এই কোম্পানিটাও সোলার রুফটপ বা সোলার এনার্জি নিয়ে কাজ করছে। আর স্যার স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি যদি দেখতে হয় তাহলে KPI green energy best company. এই কোম্পানিটা দেখলে দেখাবে আজকের দিনে 1.24% একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা অনলি ফর প্রায় 10,000 করোড় একটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। এই কোম্পানিটাও সোলার রুফটপ নিয়ে বা সোলার এনার্জি নিয়ে কাজ করছে, যেখানে এই কোম্পানিটা কিন্তু ব্যাপক রিটার্ন বানিয়ে দিয়েছে। দেখলে দেখা যাবে এক বছরে 84%। কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। দেখুন অ্যাপ্রক্সিমেট দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু হাই থেকে 30% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। হাই কত মেরেছে? 1116। তো এই কোম্পানিটা রিসেন্টলি কিন্তু আবারও বোনাস ডিক্লেয়ার করেছে, যেখানে এখনও রেকর্ড ডেট পাওয়া যায়নি, রেকর্ড ডেটটা শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে পাওয়া যাবে। তো কোম্পানিটা অনেকবার স্প্লিট এবং বোনাস দেওয়ার জন্য কিন্তু এই জায়গায় রয়েছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার এই কোম্পানিটা ওয়ারি এনার্জিস জাস্ট কিছুদিন আগে লিস্ট হয়েছে, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যদিও বা কোম্পানি আজকের দিনে প্রায় 4%-এর কাছাকাছি একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। কোম্পানিটা কাজ কী করে? যদি আমরা কোম্পানিটার কাজ দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু সোলার যে রুপটপ বলুন বা সোলার এনার্জির যে মডেলটা বলুন, পিভি মডেল, সেই মডেলটা কিন্তু এই কোম্পানিটা তৈরি করে বা ম্যানুফ্যাকচারিং করে। সারা ওয়ার্ল্ড বেসিস এই কোম্পানিটার এক্সপোজার রয়েছে, যেখানে এই কোম্পানিটার ব্যাপক একটা এক্সপোজার কিন্তু ইউএসও রয়েছে। তার জন্যেই দেখলে দেখাবে, দেখুন এক মাসে 11% মুভমেন্ট দেখিয়েছে, ঠিক আছে, কিন্তু হাই থেকে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু অনেকটা নিচে চলে এসছে, প্রায় 29% নিচে আসার পিছনে কারণ কিন্তু ডোনাল্ড ট্রাম্প, যেখানে ডোনাল্ড ট্রাম্প ইউএসের এই সোলার এনার্জি বা বলতে পারেন রিনিউয়েবল এনার্জির বিরোধী, কারণ হিউজ পরিমাণে জমি লাগে, তার জন্যই কিন্তু এই কোম্পানিটা নিচে এসছে এতটা। তো বিজনেস কি শেষ হয়ে গেছে? একদম নয়, কারণ আমি প্রথমেই বলেছি যে এই কোম্পানিটার বিজনেস ওয়ার্ল্ড ওয়াইজ, যেখানে এই কোম্পানিটার বিজনেস কিন্তু ভারতেও যথেষ্ট রয়েছে। তো কোম্পানিটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, বাই করার অপরচুনিটি খুঁজতে হবে, কারণ যে মডিউলটা ব্যবহার করে সেটা কিন্তু এই কোম্পানিটাই তৈরি করে। স্যার উইন্ড এনার্জি নিয়ে কাজ করছে, উইন্ড এনার্জি থেকেও কিন্তু ভালো বলতে পারেন যে এনার্জি তৈরি করার লক্ষ্যমাত্রা গভর্নমেন্ট রেখেছে এবং এই কোম্পানিগুলোও কাজ করছে। তো উইন্ড এনার্জি সেগমেন্টে কিন্তু সুজলন এনার্জি এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটাও কিন্তু তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। আজকের দিনে দেখলে দেখা যাবে 0.34% একটা ভালো মুভমেন্ট, ভালো নয় মুভমেন্ট দেখাচ্ছে। যাই হোক, কোম্পানিটা ওপেন হয়েছিল যথেষ্ট ভালো, প্রফিট বুকিং হয়েছে, তারপরে কোম্পানিটা আবার কামব্যাক করেছে, অবশেষে এই জায়গায় ট্রেড করছে। তো কোম্পানিটা হাই কত মেরেছে? 86, সেখান থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা নিচে চলছে, কততে? 65-তে চলছে। আমরা যদি চার্ট দেখি, এক বছরে দেখলে দেখাবে কোম্পানিটা 68% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছর দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 3000% রিটার্ন দিয়েছে। রিটার্ন দেওয়ার পিছনে কারণ কিন্তু অবভিয়াসলি উইন্ড এনার্জি। যেখানে আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা তেমন বিজনেসের কোনো দম ছিল না আগে, যার জন্য কোম্পানিটা খুব বাজেভাবে পড়েছিল 2008-9 7-8-এর সময়। তো পড়ার পরে কোম্পানিটা কিছুটা কামব্যাক করেছে, তারপর আবার নিচে কন্টিনিউয়াসলি ধসে পড়েছে, কারণ তখন কিন্তু গভর্নমেন্টের কোনো চিন্তাভাবনাই ছিল না রিনিউয়েবল এনার্জি বা উইন্ড এনার্জি নিয়ে। এখন গভর্নমেন্ট চিন্তা করছে, কোম্পানিগুলো কাজ করছে, যার জন্য কিন্তু কোম্পানি লাস্ট 5 বছরে এরকম একটা রিটার্ন বানিয়ে দিয়েছে তার শেয়ার হোল্ডারদের। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে। Inox wind কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন 183-তে চলছে। তো এই কোম্পানিটাও উইন্ড এনার্জি নিয়ে কাজ করছে এবং এই কোম্পানিটাও যথেষ্ট ভালো কাজ করছে। দেখুন এক বছরে 160% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 5 বছরে 1879% রিটার্ন দিয়েছে। আমরা যদি দেখি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন, দেখলে দেখা যাবে কোম্পানিটা অনলি ফর 67% রিটার্ন দিয়েছে, যেখানে এই কোম্পানিটার ক্ষেত্রেও ঠিক একই জিনিস বলবো। কোম্পানিটা মার্কেটে এসছে কবে? 2015-তে মার্কেটে এসছে, 2015-র 10 এপ্রিল। সেখান থেকে কোম্পানি কন্টিনিউয়াসলি কিন্তু নিচেই এসছে। তারপরে এখন কিন্তু কেন কোম্পানি দৌড়াচ্ছে? 2020-র পর থেকে, যখন থেকে গভর্নমেন্ট রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে, উইন্ড এনার্জি নিয়ে কাজ করছে, তখন থেকে কোম্পানিটা কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। তো এই কোম্পানিটাও আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। স্যার রিনিউয়েবল এনার্জি আর হাইড্রো এনার্জির কথা বলবেন না, সেরকম তো হতে পারে না। NHPC দেখুন, দেখলে দেখাবে আজকের দিনে 5% মতন কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা হাইড্রো এনার্জি নিয়ে কাজ করে, যেখানে এই কোম্পানিটা শুধু হাইড্রো না, তার সাথে উইন্ড এবং সোলার নিয়েও কিন্তু কোম্পানিটার এক্সপোজার রয়েছে। তো এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখুন 118 হাই মেরেছে, সেখান থেকে এখন চলছে কত? অনলি ফর 83-তে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এই কোম্পানিটাও কিন্তু ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে। এক বছরে 54%। আমরা যদি 5 বছর দেখি, দেখলে দেখা যাবে 248%।
তার পাশাপাশি স্যার SJVN এই কোম্পানিটাও আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটাও কিন্তু মেন বিজনেস যদি বলেন তাহলে হাইড্রো এনার্জি, তার সাথে সোলার বলুন উইন্ড বলুন দুটো নিয়ে কিন্তু কোম্পানিটা কাজ করছে। আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় 3.5%-এর কাছাকাছি একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে কোম্পানিটা এখন ট্রেড করছে 111-তে। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে দেখলে দেখা যাবে এই কোম্পানিটাও কিন্তু তার হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখুন 161 হাই মেরেছে, তো সেখান থেকে এখন চলছে কত 111-তে। এই কোম্পানিটাও কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করে। তো স্যার এই হচ্ছে Renewable SECTOR-এর তিনটে সেগমেন্টের আলাদা আলাদা কিছু কোম্পানি নিয়ে আলোচনা করলাম, যেখানে গভর্নমেন্ট কিন্তু এগ্রেসিভলি কাজ করছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো আপনি রাডারে রাখতে পারেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। বাই করার আগে নিজে অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।